কপির বীজ পাতানোর 48 ঘন্টার ভিতরেই কিন্তু চারাগুলো ফুটে সব ওপরে উঠে পড়ে। তখন কিন্তু খেজুরের বাইগো যেগুলো আমরা দিই সচরাচর গ্রাম অঞ্চলে, এগুলো কিন্তু তুলে দেওয়ার উপযুক্ত সময়। এবং আমরা চারা যখন এমন হয়ে যায় তখন কিন্তু ওই পাতাগুলো সব তুলে ফেলি। আমি আসলাম এই যে কপির চারা দেখতে, আল্লাহর রহমতে খুব সুন্দর চারা ফুটেছে আমার এখানে, মানে 98% মতো চারা ফুটেছে আর কি। দেখা যাচ্ছে কত সুন্দর চারা। এবং এটা আমি দিছিলাম 28 তারিখে, এখানে একটা চারা আটকা গিয়েছে। এই চারাটা দেওয়া 28 তারিখ, আজকে 31 তারিখ। এবং এই চারাটা দেওয়া 29 তারিখ। এই চারাটাই আজকে আমি এই খেজুরের ব্যাগগুলো তুলে দেব, ওই জন্য আসলাম। এই চারাগুলাও মনে তো হচ্ছে ভালোই ফুটেছে। এখন বেডটা আগলা করতে হবে, করে চারাগুলো সব বের করে দিতে হবে। খেজুরের পাতাগুলো সাবধানে তুলে ফেলতে হবে বেড থেকে। খেজুরের ব্যাগগুলো কিন্তু এবার তুলতে হবে, কাগজগুলো আগলা করছিলাম। আকাশের অবস্থা প্রচুর খারাপ, নিম্নচাপ চলছে কয়েকদিন থেকে এদিকে। এর মধ্যে 29 তারিখে আমি যে বীজটা পাঠাইছি, ওই বীজের চারা দেখেছেন সব কিন্তু খারাপ হয়ে গিয়েছে। এই পাতাগুলো যদি আজ না তুলে দিই খেজুরের পাতা, তাহলে কিন্তু চারাগুলো বড় হয়ে যাবে এবং মাঝাতে ভেঙে যাবে। ওই জন্য আজকেই আমি এই সব পাতাগুলো তুলে দেব। এই যে কত সুন্দর চারা বের হয়েছে, এবং বাকি যেগুলো আছে ইনশাল্লাহ সব বেরিয়ে যাবে। পাতাগুলো তুলে নেই। সমস্ত খেজুরের ব্যাগও কিন্তু তোলা হয়ে গিয়েছে এই দুইটা বেড থেকে, এবং চারা কিন্তু এবারটা সব খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখছেন চারা আল্লাহর রহমতে অনেক সুন্দর ফুটেছে। আবহাওয়ার কারণে কিন্তু চারা আবার অনেক সময় ভালো হয়। দেখেন যেগুলো এখনো ফুটে উপর উঠতে পারেনি সেগুলো কিন্তু সব ফাইটে ভিতরে রয়েছে। আশা করা যাচ্ছে আজ রাত্রের ভিতরেই উপর উঠে পড়বে। এখন আমি এগুলাই ছত্রাকনাশক স্প্রে করব। আর এদিকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, ছিটে ফোটা ছিটে ফোটা টুকটাক। আপনারা কিন্তু বৃষ্টির শব্দও শুনতে পারছেন। আপাতত একটু আগলা থাক, বাসা থেকে আমি ছত্রাকনাশকগুলা নিয়ে আসি, তারপর এগুলা ছত্রাকনাশক স্প্রে করে দিলে কিন্তু খুব ভালো হয়। তাহলে চারা পচার কিন্তু আর কোনো ভয় থাকে না। এই চারাগুলা কিন্তু আমি গতকাল যখন এই যে পাতাগুলা তুলছিলাম তখন কিন্তু ছত্রাকনাশক স্প্রে করে দিয়েছি সাথে সাথে, শুধু ছত্রাকনাশক। এই যে দেখেন চারা, দেখেন কত সুন্দর চারা হয়েছে এগুলাই।
এত সুন্দর সুন্দর চারা হয়েছে। আমরা অন্যান্য বার চারা তৈরি করি কিন্তু এত সুন্দর এত বেশি কিন্তু চারা ফোটাতে পারিনি। এবার যে পরিমাণে চারা ফুটেছে মাশাআল্লাহ বলতেই হবে। এই বেডের চারাটা দেখেন, এই বেডটাও কিন্তু খুব বেশি পরিমাণে চারা ফুটেছে। বেশি পরিমাণ বলতে 98% শতকরা চারা কিন্তু ফুটে গিয়েছে। এগুলো কিন্তু বিক্রির উপযোগী হয়ে যাবে অল্প কিছুদিনের ভিতরে। আমরা যে চারাগুলা দিই এসব চারাগুলা কিন্তু 22 দিন 21 দিনে লাগানোর মতো হয়ে যায়। এই চারাগুলো কিন্তু লাগানোর মতো হয়ে যাবে। আপনারা যারা চারা নিতে আগ্রহী তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই 4টে বেড চারা দিয়েছি, আবহাওয়ার কারণে কিন্তু চারা দিচ্ছি না এখনও। বাকি ওই কুলে যে বেডগুলো আছে ওইগুলাই দেবো। এই যে এখানে বাকি অংশ আছে এখানেও চারা দিয়ে দেবো। বৃষ্টি কিন্তু মোটামুটি ভালোই জোরে পড়ছে এখন। পানি মাথায় ছত্রাকনাশক স্প্রে করছি। আমি কিন্তু স্প্রে মেশিন নিয়ে চলে আসি বাসা থেকে। এর ভিতরে ছত্রাকনাশক নিয়ে আনলাম। এই যে ছত্রাকনাশক দিয়ে দিচ্ছে এখনই, যাতে এই করে চারাগুলো না পচে এবং চারাগুলো সুস্থ থাকে, ওই জন্য হালকা পরিমাণে ছত্রাকনাশক দিচ্ছে। আপনার পানি দিয়েছি আমি 5 লিটার এবং ছত্রাকনাশক দিয়েছি 10 ফোঁটা, 10 মিলি না কিন্তু মাত্র 8 থেকে 10 ফুট এমন পরিমাণে দিয়েছি। এগুলো কিন্তু সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এগুলো দিচ্ছি আমি এখন। আর এদিকে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।